রেলপথে ভ্রমণ এমনিতেই অনেক আনন্দের, আর তা যদি বর্ষায় হয় তাহলে তো কথাই নেই। চিরায়ত বাংলার অনাবিল সৌন্দর্য এ সময় ভিন্ন রূপে ধরা দেয় প্রকৃতি প্রেমীদের কাছে। পথের বাঁকে বাঁকে চোখ জুড়ানো নান্দনিকতা। বলছি সান্তাহার থেকে নাটোর সড়কের কথা। নওগাঁ নাটোর আঞ্চলিক সড়কের দুপাশে ভিন্ন আমেজ বিরাজ করছে বর্ষায়। গ্রীষ্মকালে আত্রাই বিল হল সবুজ ফসলের মাঠ, আবার বর্ষায় ওই মাটি সবুজ গালিচার পরিবর্তে রূপান্তরিত হয় জলরাশিতে। পুরো প্রকৃতিতে তখন প্রাণের সঞ্চার। উপরে সাদা মেঘের ভেলা আর নিচে বিস্তৃত জলরাশির মাঝে ভেসে বেড়ানো গুচ্ছ গুচ্ছ সবুজ কচুরিপানা, যা আলাদা দ্যুতি ছড়ায়। নওগাঁ নাটোর আঞ্চলিক পিচঢালা সড়ক আর পাশেই রেলপথ, ঝুমঝুম শব্দে ছুটে চলা ট্রেন আর চারপাশের নান্দনিকতা পাখির চোখে ফুটে ওঠে অনন্য সুন্দর হয়ে। এ পথে পরতে পরতে রয়েছে প্রাণ প্রকৃতির নির্যাস। প্রাণ ভরে মুক্ত হাওয়া গ্রহণ করতে পারেন এখানে। কখনো মেঘের লুকোচুরি, আবার হঠাৎ মাঝে ঝরঝর বৃষ্টি। কিছুক্ষণ আগে বৃষ্টির পানিতে সবুজ সতেজ গাছের পাতাগুলো বেশ প্রাণবন্ত হয়ে উঠেছে। সড়কের দুপাশে কদরহীন গুল্মলতা ও ঝাউ গাছের ফোটা ফুলগুলো নজর কাড়বে পথিকের। তবে সবকিছুর মাঝেই চারপাশের নান্দনিকতা মুগ্ধ করবে। সবুজ গাছের মাঝে রেলপথ আর পিচঢালা সড়কে মাথা উঁচু করে খেজুর গাছ আলাদা বৈচিত্র্যতা প্রকাশ করে এখানে। শহরের কোলাহলমুক্ত এ সড়কে মোটর বাইক নিয়ে তাই অনেকেই মনের আনন্দে ছুটে যান তার গন্তব্যে। এভাবে চলার পথে বিলের মাঝে সাদা কাশফুল বাতাসে দোল খাওয়া অনাবিল এ চিত্র ক্ষণিক থমকে দিবে প্রকৃতি প্রেমীদের। তবে গতি নিয়ন্ত্রণ রেখে এ পথের যাত্রীরা মনের মাঝে গুনগুনিয়ে গাইতে পারেন।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।